স্বাভাবিক মানুষ কাজ করতে গেলে অবশ্যই ভুল হয়। এই ভুলের আপনারা একদম প্রাসঙ্গিক কিছু ইয়া দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। সাথে সাথে সবাই যাতে আমরা সবাই মিলে একটা পরিবারের মতো কাজ করতে পারি।
তোমার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, ইয়ংসা, বান্দরবান।
সঙ্গী হিসাবে, মানে অফিসে বড় অফিসার হিসেবে না, সঙ্গী হিসাবে পেয়েছি। সাথে সাথে আমি আরো ধন্যবাদ জানাতে চাই, আপনাদের প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা আমাকে অনেক তথ্য দিয়েছেন। আমি তাদেরকে বলেছি যে আমাদের বিষয়গুলো, বর্তমান বিষয়গুলো একটু সিক্রেট রাখেন, যেহেতু আমাদের অভিযান পরিচালনা আরো বাকি আছে, সেই সংক্রান্তে যদি কোনো তথ্য আউট হয়, আমরা তো বাকি আসামিদের দিতে করতে পারবো না। আমার প্রিন্ট মিডিয়ার ভাইরা খুব সুন্দরভাবে এই জিনিসটা রক্ষা করেছেন, আমি সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। সাথে সাথে পরবর্তীতে যে কোনো ধরনের মানে আমাদেরকে সহযোগিতা করবেন, যে কোনো ধরনের কাজে, মঙ্গলজনক কাজে বা আমাদের যে কোনো ধরনের ভুল ত্রুটি আপনারা, স্বাভাবিক মানুষ কাজ করতে গেলে অবশ্যই ভুল হয়, এই ভুলের আপনারা একদম প্রাসঙ্গিক কিছু ইয়া দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। সাথে সাথে সবাই যাতে আমরা সবাই মিলে একটা পরিবারের মতো কাজ করতে পারি, মানে এই আশাবাদ ব্যক্ত করছি। সংক্ষেপে তো আমি আসলে বেশি কিছু বলার নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ।
চকরিয়া উপজেলা জুড়ে বেশ কিছু সিন্ডিকেট সরকার বিরোধী আচরণ সহ এলাকার আইনশৃঙ্খলা বিনষ্ট করতে পেশাদার চোর, ডাকাত, ছিনতাইকারী ও লুটেরা সহ অসংখ্য মাফিয়া এখন উঠে পড়ে লেগেছে। এরই ধারাবাহিকতায় ডাকাতি ও খুনের সাথে জড়িতদের বেশ কয়েকজনকে গ্রেপ্তারপূর্বক 22 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ প্রেস কনফারেন্সের আয়োজন করে চকরিয়া থানা পুলিশ। ঘটনার সবিস্তার। 18 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ রাত আনুমানিক 11টা 45 মিনিটের সময় ডাকাতের হামলায় মারা যায় মাহমুদুল হক নামের একজন, বয়স 25, পিতা নবী হোসেন, সাং বালুখালী, 2 নম্বর ওয়ার্ড, পালংখালী ইউনিয়ন, থানা উখিয়া, জেলা কক্সবাজার। গুরুতর আহত হয় এ সময় মোহাম্মদ সাগর, পিতা মৃত মৌলভী আব্দুল কাদের, সাং বালুখালী, 2 নম্বর ওয়ার্ড, পালংখালী, থানা উখিয়া, জেলা কক্সবাজার। নূর হোসেন, পিতা মৃত আব্দুর রহিম, সাং বালুখালী, 2 নম্বর ওয়ার্ড, পালংখালী ইউনিয়ন, থানা উখিয়া, জেলা কক্সবাজার। আবু রায়হান, পিতা লাল মিয়া, সাং উত্তর খানগুনা, ইসলামপুর, থানা ঈদগাঁও, জেলা কক্সবাজার। তারা মোটরসাইকেল যোগে কক্সবাজার থেকে চট্টগ্রাম যাওয়ার পথে চকরিয়া থানার ফাঁসিয়াখালী ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের সাইরাখালী রাস্তার মাথার দক্ষিণ পাশে ভাঙ্গা বিল্ডিং নামক স্থান ফাঁসিয়াখালী রিংভং ও মালুমঘাট ঢালার আরাকান মহাসড়কের উপরে পৌঁছলে ডাকাতরা রাস্তার পাশে ওত পেতে থাকা অবস্থা হতে এগিয়ে এসে তাদের হাতে থাকা টর্চের আলো নিক্ষেপ করে মোটরসাইকেল থামানোর জন্য সিগন্যাল দেয়। এতে টর্চের আলোর সিগন্যাল না মেনে দ্রুত গতিতে মোটরসাইকেল আরোহীরা চলে যাওয়ার চেষ্টা করলে এ সময় ডাকাতরা ধর ধর বলে ডাক দিলে অন্যান্য ডাকাতরা সড়কের উভয় পাশে রশি টেনে সড়কে ব্যারিকেড সৃষ্টি করে। এতে মাহমুদুল হক ও তার তিন বন্ধু মোটরসাইকেল আরোহী ডাকাতদের রশিতে আটকা পড়ে। তারা স্পটে মোটরসাইকেল সহ রাস্তার খাদে পড়ে যায়। সাথে সাথে ডাকাতদের হাতে থাকা বন্দুক, ধারালো দা, কিরিচ, লোহার রড, লোহার হাতুড়ি ইত্যাদি মারাত্মক দেশীয় অবৈধ অস্ত্রশস্ত্র নিয়ে দৌড়ে এসে ভয়ভীতি দেখিয়ে চারিদিক থেকে ঘিরে ফেলে। অবৈধ অস্ত্রশস্ত্র দিয়ে ভয়ভীতি দেখিয়ে ডাকাতেরা ডাকাতি করে ও মোটরসাইকেল আরোহীদের বেদম মারধর করলে সর্বশরীরে আঘাতপ্রাপ্ত হয় আহতরা। এতে তারা গুরুতর জখমী হয় বলে সূত্র বলছেন। পরে আহতদের চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার মাহমুদুল হককে মৃত ঘোষণা করে বাকি তিনজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজে রেফার করে। এ বিষয়ে মৃত মাহমুদুল হক এর পিতা নবী হোসেনের এজাহারের ভিত্তিতে খুনসহ ডাকাতি সংক্রান্ত চকরিয়া থানার এফআইআর নম্বর 33 তারিখ 19 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ ধারা 396 দি প্যানেল কোড 1860 রুজু করে চকরিয়া থানা প্রশাসন। গত 19 সেপ্টেম্বর রাত 10 ঘটিকায় কক্সবাজার জেলার পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীনের নির্দেশনায় সহকারী পুলিশ সুপার চকরিয়া সার্কেল অভিজিৎ দাসের তত্ত্বাবধানে চকরিয়া থানার অফিসার ইনচার্জ ওসি তৌহিদুল আনোয়ারের নেতৃত্বে তথ্য প্রযুক্তির সহায়তায় থানার operation officer SI Asadur Rahman, SI Arkanul Islam, ASI Khalilur Rahman, ASI Alauddin ও সঙ্গীয় পুলিশ ফোর্স সহ অভিযান পরিচালনা করে চকরিয়া থানার ফাঁসিয়াখালী ইউপির সায়রাখালী মালুমঘাট পাহাড়ি এলাকার গহীন বন থেকে রাত 2:30টার দিকে অভিযান চালিয়ে চকরিয়া থানার এফআইআর নম্বর 33 তারিখ 19 সেপ্টেম্বর 2025 ধারা 396 দি প্যানেল কোড 1860 এর খুনসহ ডাকাতি মামলা এজাহার নামীয় ১ নম্বর আসামি হুমায়ুন কবির, পিতা মৃত রেনু মিয়া, মাতা জাহানারা বেগম, সাং ফজলু সৌদাগর, বাড়ি ইয়াংসা বাজার, ৮ নম্বর ওয়ার্ড, ইউনিয়ন ইয়াংসা, ফাঁসিয়াখালী, লামা, বান্দরবন। তাকে গ্রেপ্তার করা হয়। পরে ১ নম্বর আসামির দেয়া তথ্যমতে তথ্য প্রযুক্তির সহায়তায় মামলার তদন্তকারী কর্মকর্তা পুলিশ পরিদর্শক মোহাম্মদ ইয়াসিন মিয়া, সঙ্গীয় officer SI Mohammad Arkanul Islam, ASI Khalilur Rahman, ASI Alauddin ও ফোর্স সহ চকরিয়া উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে গত ২১ সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি তারিখ বিকেলে মহাসড়কে খুনসহ ডাকাতি মামলার সাথে সক্রিয়ভাবে জড়িত অপরাপর এজাহার নামীয় ফরিদুল আলম, প্রকাশ আরিফ, পিতা নূর আলম, মাতা আয়েশা, সাং ইয়াংসা হিমছড়ি, ৬ নম্বর ওয়ার্ড, ফাঁসিয়াখালী, লামা, বান্দরবান। তাকে চকরিয়া থানার ফাঁসিয়াখালী ইউনিয়নের হাঁসের দিঘি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরে ২ নম্বর আসামির অবস্থান শনাক্ত করে ২ নম্বর আসামি আব্দুল হামিদ, পিতা সৈয়দ আলম, সাং সৈয়দ আলমের বাড়ি ইয়াংসা হিমছড়ি, ৬ নম্বর ওয়ার্ড, ফাঁসিয়াখালী, লামা। তাকে চকরিয়া থানার ডুলহাজারা ইউনিয়নের রংমহল এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। বাকি আসামিদের গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে বলে সূত্র জানিয়েছেন। এ সময় উদ্ধার করা হয় নিহত ও আহতদের ব্যবহৃত দুটি মোটরসাইকেল, দুটি স্মার্ট মোবাইল ফোন, দুটি বাটন মোবাইল ফোন, একটি কালো রঙের মানিব্যাগ ও ডাকাতদের ডাকাতিতে ব্যবহৃত একটি রশি, দুটি লাঠি, একটি স্মার্ট মোবাইল ফোন, তিনটি বাটন মোবাইল ফোন সহ আরও বেশ কিছু। এদিকে ডাকাতরা নিজেদের দোষ স্বীকার করে বিজ্ঞ আদালতের নিকট ফৌজদারি কার্যদণ্ডবিধি ১৬৪ ধারা জবানবন্দি প্রদান করেছে বলে চকরিয়া থানার ওসি তৌহিদুল আনোয়ার আলোকিত চকরিয়াকে জানিয়েছেন।